আমরা তো একবার পানিতে ভেসে গেছিলাম, এখন আবারও পানিতে ভেসে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো কাউন্সিলের কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই।
গেছে বন্যা থেকে এবার বন্যা বেশি, আমরা চলাফেরা করতে পারি নাই, রিক্সা ডুবে যায়, কোনো কিছু চালাইতে পারি নাই। এর বাদে আমরা থাকা খুব কষ্ট, খাওয়া খুব কষ্ট, আমরা রোজগার কিছু নাই।
আবারও আমরা বন্যার পানিতে খুব অসহায় আছি, বুঝছেন, চলাফেরা যান না রাস্তাত, এর জন্য মানুষ বহুত আতঙ্কের মাঝে আছেন।
আমরা খুব অসহায়ের মাঝে আছি। এর বাদে গেছে বন্যা থেকে এবার বন্যা বেশি, আমরা চলাফেরা করতে পারি নাই, রিক্সা ডুবে যায়, কোনো কিছু চালাইতে পারি নাই। এর বাদে আমরা থাকা খুব কষ্ট, খাওয়া খুব কষ্ট, আমরা রোজগার কিছু নাই। এর বাদে পানি আমরা বাসায় আনি গিয়া, আমরা চলার কোনো ব্যবস্থা নাই। হ্যাঁ, ডাইনে পাশে আম্বরখানা বন্দর, জিন্দাবাজার সব ডুবাই, কোনো দিকে আমরা চলাফেরা করতে পারি নাই।
আপনার বাসাতে পানি?
আমরা বাসাতেও পানি, ঘরে পানি, আমরা বাঁশ বানাইয়া উড়া বানাই আমরা থাকতেছি পানির মাঝে। কি করবো আমরা তো এই তৌফিক নাই যে আমরা বাসা ভাড়া দিয়ে থাকবো কি অন্য কি করবো, আমরা এই তৌফিক নাই, আমরা কিভাবে আমরা চলাফেরা করবো।
আমরা তো একবার পানিতে ভেসে গেছিলাম, এখন আবারও পানিতে ভেসে যাচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো কাউন্সিলের কাছ থেকে কোনো সহযোগিতা পাই নাই। তো দয়া করে প্রধানমন্ত্রীর কাছে আমার একটাই অনুরোধ, উনি যেন আমাদের বন্যা কবলিত যতগুলো এলাকা আছে সবাইকে যেন সহযোগিতা করে। আমার ঘরে আজকে 3 দিন পানি, আমি বাচ্চা কাচ্চা নিয়ে খুব কষ্টে আছি। বাচ্চা কাচ্চা স্কুলে যেতে পারছে না, পরীক্ষাও স্যারেরা বন্ধ করতেছে না। এখন এই পরিস্থিতিতে আমরা কি করা?
আবারও আমরা বন্যার পানিতে খুব অসহায় আছি, বুঝছেন, চলাফেরা যান না রাস্তাত, পানি যেবাই যাইবা বাই পানি, এর জন্য মানুষ বহুত আতঙ্কের মাঝে আছেন। চলাফেরা যান না, গাড়ি ঘোড়া চলেন না, মানুষ সব বিহর মাঝে আতঙ্কের মাঝে আছে। না রাস্তাঘাট ডুবাইল, না খরচ পাইতে পারে, না কিছু পাইতে পারে, যাইতে আইতে পারেন না।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।